Procreative কি বলছে? As a direct selling company আমার কাছেও দুশো প্রোডাক্ট আছে মার্কেটের রিজনেবল প্রাইস, আপনারা সেটা নিয়ে কেরিয়ার করতে পারেন। তার সঙ্গে আপনি আপনার ব্র্যান্ডের মার্কেটের all product, good morning to good night, সমস্ত কিছু কিনেও এখান থেকে একটা কেরিয়ার করতে পারেন।
কি বলেন?
ইয়েস, বলুন, এটা আর পাঁচটা কোম্পানি থেকে এটা আলাদা?
এটা এটা সম্ভব
Yes or no?
না? এটা কি সম্ভব স্যার?
ইয়েস
একদম, এটা পুরোটাই সম্ভব।
কেন?
আপনি শুনুন স্যারের কাছ থেকে।
আচ্ছা, না, আমার ট্র্যাডিশনাল মার্কেটের প্রোডাক্ট Direct selling এ হয় আজ পর্যন্ত শুনিনি তো।
yes. ভারত সরকারের লাস্ট যে রুলস এসছে Direct selling এর উপরে, ওখানে অ্যাফিলিয়েটেড পার্টনার হিসেবে আপনি যে কোনো কোম্পানির সাথে টাই আপ করে আপনি ট্র্যাডিশনাল প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারেন, রাইট?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জানা ছিল না।
ইয়েস। নেক্সট যে পয়েন্টটা বলবো, সমস্ত কোম্পানি একশো টাকা ইনকাম করলে প্রথম ষাট থেকে সত্তর টাকা নিজেরা মুনাফা নিয়ে নেয়, আর বাকি যে তিরিশ থেকে চল্লিশ টাকা পড়ে থাকে সেটা যারা ফিল্ড ওয়ার্ক করে তাদেরকে ডিস্ট্রিবিউশন করে এবং গভর্নমেন্টের জিএসটি দেয়। সত্তর টাকা নিজেরা মুনাফা করে, ষাট থেকে সত্তর, আর তিরিশ থেকে চল্লিশ টাকা হচ্ছে ডিস্ট্রিবিউশন করে, বুঝতে পারছেন? তাই ওখানে কেরিয়ার করা সো মাচ টাফ। কিন্তু Procreative ডে ওয়ান থেকে কি বলছে, একশো টাকা রোজগার হলে ফার্স্ট অষ্টানব্বই টাকা আমি আমার ফিল্ড কর্মীদের মধ্যে ডিস্ট্রিবিউশন করব এবং গভর্নমেন্টের জিএসটি দেব, আর টু পার্সেন্ট আমার প্রফিট, অর্থাৎ দু টাকা আমি প্রফিট করব। তাই এখান থেকে খুব দ্রুত এত বড় ডিসবার্সমেন্টের জন্য খুব দ্রুত মানুষ লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, রাইট?
আচ্ছা,
তিন নম্বর যে ভাইটাল পয়েন্টটা, Procreative কি বলছে যে আমার ফিল্ড কর্মীদের পরিশ্রমের ঘাম জোড়ানোর আগে আমি পারিশ্রমিক তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবো, অর্থাৎ ডেলি পেমেন্ট। অন্যান্য কোম্পানিতে আপনার যেটা করতে হয়, মাসের শেষে অপেক্ষা করতে হয় কখন পেমেন্ট পাবো, কখন পেমেন্ট পাবো, কিন্তু Procreative কি বলছে, আপনার পরিশ্রমের ঘাম শোকানোর আগে আপনার পারিশ্রমিক আপনার অ্যাকাউন্টে চলে যাবে। বলেন ভালো না খারাপ?
না দারুণ।
ইয়েস। চতুর্থ যে পয়েন্টটা, অন্য একটা কোম্পানিতে আপনি যদি দু থেকে পাঁচ বছর পরিশ্রম করার পরে কোনো কারণে শারীরিক অসুস্থতার জন্য আপনার কাজটা কমে যায়, থেমে যায়, বা আপনার কোনো টিম বসে যায়, তাহলে কিন্তু আপনার ইনকাম জিরো, অর্থাৎ চার পাঁচ বছরের পরিশ্রম কিন্তু আপনার জিরো হয়ে যাবে। বাট Procreative বলছে আপনি দু থেকে তিন বছর এখানে পরিশ্রম করার পরে ঈশ্বর নাই করুক কোনো কারণে যদি আপনার টিম বসে যায় বা আপনি বসে যান, আপনার কিন্তু লাইফ টাইম একটা সিকিউর ইনকাম আপনার কাছে যাবে। তার একটা তার বহু এক্সাম্পল Procreative আছে। তার একটা অন্যতম এক্সাম্পল হচ্ছে আমাদের সদ্য একজন সিনিয়র লিডার ছিলেন মিস্টার অমিত ব্যানার্জি। উনি আজ থেকে প্রায় এক বছর আগে পরলোক গমন করেন।
আচ্ছা।
কিন্তু খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেক দিন ওনার অ্যাকাউন্টে প্রত্যেক দিন ওনার সেই পুরনো কাজের রেভিনিউ কিন্তু প্রত্যেক দিন ওনার জেনারেট হয়। অর্থাৎ মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু পার মান্থ, উনি এক বছর পৃথিবীতে নেই, প্রত্যেক মাসে কিন্তু ওনার রোজগারটা যাচ্ছে। এটা কিন্তু কারোর দয়া দাক্ষিণ্যে নয়, এটা সম্পূর্ণ ওনার কাজের রেভিনিউ উনি পাচ্ছেন। এইভাবে একটা সিকিওর জায়গা এখানে করা আছে।